তুমি ভাবছো আশেপাশের তোমার যারা আছে তোমারে সবাই ভালোবাসে। আরে বস না, তোমার সত্যিকার অর্থে কেউই ভালোবাসে না। তোমারে ততদিনই সে ভালোবাসবে যতদিন তার মতো করে তোমাকে ব্যবহার করতে পারবে। তোমাকে যত- ততদিনই ভালোবাসবে যতদিন তোমাকে তার মতো করে ইউজ করতে পারবে। তুমি তার কাজ করে দাও বলেই তোমাকে ভালোবাসে, কিংবা তুমি তার সকল আশা পূর্ণ করো বলেই তোমাকে ভালোবাসে। কিন্তু যখন তুমি একদিন তাকে সব আশা কিংবা সব কাজ তার স্বার্থ মতো কাজ করতে পারবে না, তোমাকে ফেলে দিবে, তোমাকে ছেড়ে চলে যাবে। এটাই বাস্তবতা। বর্তমান সময়ে কেউ কাউরে ভালোবাসে না, সবাই স্বার্থের জন্য কাছে আসে। স্বার্থ ফুরিয়ে যাবে, তোমাকে এক নিমিষে বের করে দেবে। এটাই সত্যতা। আসলে সত্যিকার অর্থে আশেপাশে মানুষগুলো তোমারে ভালোবাসে না। একটা কথা মনে রাখবা, মানুষের জীবনে বিপদ আসা ভালো। কারণ হচ্ছে যখনই বিপদ আসবে তখনই তুমি বুঝতে পারবে আসলে কে তোমাকে ভালোবাসে, কে তোমাকে ঘৃণা করে, কিংবা তে- কে তোমার স্বার্থের জন্য তোমার পাশে আসে। এটা সত্য কথা। তুমি যতই চেষ্টা করো না কেন, তুমি আহ এই কথাটা লুকানোর, কিন্তু আসলেই বাস্তবতা এটাই। তুমি যতই বলো না কেন যে আসলে তোমারে সবাই ভালোবাসে, কিন্তু কখনোই তোমারে সত্যিকার অর্থে ভালোবাসে না। মানুষ মানুষকে ভালোবাসে শুধু স্বার্থের জন্য। স্বার্থ ফুরিয়ে যাবে, একটা মিনিটও তোমার দিকে তাকাবে না। তুমি যখন বিপদে পড়বে তখন দেখ- দেখতে পারবা যে তোমার স্বার্থের জন্য যারা ভালোবাসে সেই মানুষগুলো তোমাকে ফেলে একা রেখে পাশ কাটিয়ে চলে যাবে। এটাই বর্তমানে বাস্তবতা। বাস্তবতা আসলেই বড় কঠিন। তুমি যতই না বলো না কেন যে আমার আশেপাশের মানুষ সবাই ভালোবাসে, কিন্তু বস কখনোই না। এটা তুমি যদি ভেবেই থাকো, তাহলে সবচেয়ে বড় ভুলটা তুমি করতেছো। এই কারণেই মানুষের জীবনে আমি মনে করি যে বিপদ আসা ভালো। বিপদ আসলে তখন আপনি চিনতে পারবেন আসল নকল, আসল মানুষের চেহারা কিংবা নকল মানুষের রূপ আপনি বুঝতে পারবেন তখনই। তার আগে আপনি কোনোদিনও বুঝতে পারবেন না যে আপনাকে সত্যিকার অর্থে কে ভালোবাসে। এটা কথাটা শুনতে খারাপ দেখা গেল, শুনতে খারাপ শোনাইলেও কথাটা কিন্তু বাস্তব। যে বিশ্বাস করে হয়তো সে বুঝতে পারছে। আর এই এই কথাগুলো সেই ব্যক্তি বিশ্বাস করবে যে মানুষের কাছ থেকে বারবার ঠকে গেছে, কাউকে বিশ্বাস করে কাউকে ভালোবেসে ঠকে গেছে। তাছাড়া এই কথাটা কেউই বিশ্বাস করবে না। এটাই বর্তমান সমাজ। আপনি যতই না কেন আপনার এ- মূল কথা হচ্ছে আমার একটাই যে সত্যিকার অর্থে আপনাকে কেউই ভালোবাসে না, স্বার্থ যতদিন আছে। আপনি একটা জিনিস খেয়াল করেন, আপনাকে একটা জিনিস এক এক- একটা লোক আপনার কাছে একটা জিনিস চাইলো, হঠাৎ করে আপনি তাকে দিয়েও দিলেন। আপনাকে খুব ভালোবাসে, আপনার প্রশংসা মানুষের কাছে করে, সবকিছুই করে। কিন্তু একটা সময় দ্বিতীয়বার আপনার কাছে আরেকটা জিনিস চাইলো, তখন দেখবেন আপনার কাছে যখন চাইব ওই জিনিসটা তখন আপনি দিতে পারবেন না। না দিতে কার না দিতে পারায় আপনাকে দেখবেন সে বলবে মানুষের কাছে, কিন্তু যে মানুষটা প্রশংসা করতো সেই মানুষটা আপনাকে বলবে যে তার ভাব বেড়ে গেছে, কিংবা সে দেমাগ বেড়ে গেছে, সে পাল্টে গেছে, কিংবা সে বদলে গেছে, এরকম কথা বলবে।
আসলেই সত্য কথা, মানুষ যতদিন আপনি দিতে পারবেন ততদিনই আপনাকে মনে রাখবে, যতদিন আপনি তাকে আহ সবটা দিতে পারবেন ততদিন আপনাকে মনে রাখবে। মূল কথা হচ্ছে যে আপনাকে যতদিন তার ইচ্ছা মতো ইউজ করতে পারবে ততদিন আপনি তার কাছে ভালো। এটাই সত্য কথা যে আপনাকে আশেপাশের মানুষ সত্যিকারভাবে কেউ ভালোবাসে না। এই জন্য বিপদ আসলে একদিন বুঝতে পারবেন যে আসলে কে ভালোবাসে, কে আপনাকে ঘৃণা করে।